মাহফুল ভাই, এই গরমে ইট বাইর করতেছেন, কষ্ট শেষ নাই।
শেষ নেই, হ্যাঁ।
সেই কালার না তো ইটের, এতগুলি বোঝালে এক এরকম করে সাদা নাট ওঠেন, পড়ে যায় না ভাই বোঝা?
ওই আমি যা।
তে এই যাওয়া করে সাদা নাট তোলেন, এই যে এবার তো পড়ে যাওয়ার কথা। শফিকুল ভাই চা নাস্তা খাইছেন? কখন খাবেন চা নাস্তা? খালি কাজ করে ব্যস্ত হয়ে যাচ্ছেন সব।
চা খাবে যাবো তো,
এরে আল্লাহ রে, পড়ে যাবে লাগছিলাম আমি।
যাচ্ছ।
আশেক চাঁদুল্লাহ ভাই হচ্ছে চা নাস্তা খায়া পান চাবাতি চাবাতি আসতেছে। লিটন, আমার মামা কোনে গেল? পানি আনবির গেছে। যে সুন্দর আবহাওয়া, বাতাস, এই বাতাসে কত সুন্দর কাজ করে মজা, কিন্তু গরম যাচ্ছে না গায়েতে না। রহিম ভাই, বেলচা দি বালু রাবিশ তুলতে চাও, খোয়া বাঁধে যাচ্ছে না ইটে।
হ্যাঁ, ইটে বাদে যাচ্ছে।
এই এটার মধ্যে দিনে কষ্ট করে বুকে আঘাত লাগতেছে না।
হ্যাঁ, বুকে তো আঘাত লাগছে, বুকে লাগতেছে, পাঁজরে লাগতেছে, কষ্ট করে কাটা হচ্ছে সব।
সকালে তো অনেক মালি ফেলাইলে, জায়গা তো অনেক পরিষ্কার করে ফেললে। লিটনের সাথে রেন্টুর আর ঝরগা লাগতেছে না, আর ঝরগা লাগবিলা।
না না লাগছে।